হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Creative maker ইউটিউব চ্যানেল নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে 15 টাকায় একটি এলইডি লাইট তৈরি করবেন। তো এটি একটি নষ্ট এলইডি লাইট। তো আপনারা চাইলে এটি যে কোনো ইলেকট্রিক দোকানে গিয়ে যদি বলেন যে আমাকে একটা নষ্ট এলইডি দেন, তো আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের বাড়িতে যদি এসব এলইডি লাইট থেকে থাকে তাহলে সেটা দিয়ে কাজ চালিয়ে নেবেন। তো এটি হচ্ছে একটি 15 ওয়াট এসি। তো আপনারা এটি ওই ইলেকট্রিক দোকানে যদি যেয়ে বলেন যে আমাকে 15 ওয়াট একটি শুধু এসি লাইট দেন, তো আপনারা এটি 15 টাকায় কিনে আনতে পারবেন। তো এলইডি লাইটটি কিনে আনার পর আপনারা এলএন দেখে সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। সোল্ডারিং করে নেওয়ার পর আপনারা সুন্দরভাবে যে আপনার পুরাতন কভারের যে দুইটা তার আছে, তো সেই দুইটা তারের সঙ্গে সোল্ডারিং করে নেবেন। আর সোল্ডারিং করার আগে অবশ্যই আপনাকে যে এলইডিতে একটি হিটসিঙ্ক টিউব থাকে, তো অবশ্যই সেটি লাগিয়ে নেবেন, কারণ আপনি যদি এটি না লাগান তাহলে এলইডি লাইটটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি যদি এই হিটসিঙ্ক টিউবটি লাগিয়ে নেন তাহলে অবশ্যই অনেক দিন টিকসই করবে।
Stranded in the open, dried out tears of sorrow,
তো আমি soldering করে নিলাম। সুন্দরভাবে সোল্ডারিং করে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের এই এলইডি লাইটটি। এটি খুবই কম সময় তৈরি করে ফেললাম, 2 মিনিটের সময় লাগলো না। তো এখন আমি এলইডি লাইটটি টেস্ট করবো আসলে কীরকম কাজ করে। তো খুব দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর আলো দিচ্ছে এলইডি লাইটটি। এটি একটি 15 ওয়াট এলইডি লাইট, আপনারা চাইলে 18 ওয়াট লাইটও ব্যবহার করতে পারবেন। তো খুবই দুর্দান্তভাবে কাজ করছে এই এলইডি লাইটটি। তো আপনারা যদি এটি বাড়িতে তৈরি করেন তাহলে 15 টাকায় তৈরি করতে পারবেন, আর আপনারা 300-400 টাকা খরচ থেকে বেঁচে যাবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কাজ করছে এলইডি লাইটটি। তো প্রচুর আলোর কারণে ক্যামেরাটা একটু সমস্যা দিচ্ছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আর পরবর্তীতে এমন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য প্রতিনিয়ত এরকম ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।